আমি সাহায্য সহযোগিতার জন্য আসি নাই বুঝছেন আমি আইসি একটা ভালো মনের মানুষের জন্য সে রিক্সা চালক হোক ভ্যান চালক হোক আমার তাতে কোনো সমস্যা নাই সে আমার পাশে যদি সারা জীবনের জন্য থাকে তাইলেই হবে আমি ইউটিউবের মাধ্যমে আইসি যাতে আমার জীবনে অনেক কষ্ট বুঝছেন আমি অনেক কষ্ট পড়ে ইউটিউবের মাধ্যমে আইসি কারণ একটা মানুষ কষ্ট ছাড়া ইউটিউবের মাধ্যমে আসে না আমার কষ্টের কথা বললে ফুরাই না বুঝেন আমার বাবা নাই বুঝলেন আমার মা আছে আর আমার একটা ভাই একটা বোন আছে এই তিনজন নিয়ে অনেক কষ্ট পুরো সংসারের দায়িত্ব আমার হাতে আমি কীভাবে যে সংসার চালাইতেছি কিভাবে যে নিজে বাঁচতেছি একমাত্র আমি নিজেই জানতেছি বুঝছেন আচ্ছা আসলে কিভাবে চলছে আপনাদের সংসারটা আমরা একটু শুনতে আমি বাসা বাড়িতে কাজ করি বুঝছেন এখন বাসা বাড়িতে কাজ করলে দেখা যায় যে আমরা প্রতিদিন 200 করে টাকা দেয়া হয় তাও মাসে হাজার টাকা হয় পুরোটা তো আর ওইভাবে দেয় না প্রতিদিন 200 করে টাকা দেয়া হয় এখন আমার এই টাকা দিয়ে সংসার চলে না বুঝছেন আমার বাসা ভাড়াই আসে 3000 টাকা কম আসে আচ্ছা আমি ভাড়া দেবো কি খাবো কি আর নিজে চলবো কিভাবে

রুট অ্যাক্সিডেন্ট হোম ছিলা তো আর জন্য রোড অ্যাকসিডেন্ট আচ্ছা এই যে বাবা মারা যাওয়ার পরে আপনার ভাই বোন কজন আমরা ভাই বোন আছি আমার একটা ভাই আছে আর আমরা দুই বোন এক আপনার ভাই কি বড় না ছোট না ছোট ছোট আচ্ছা এই যে তার 10 বছর হবে আর ছোটটার 5 বছর ছোটটার 5 বছর আচ্ছা এই যে বাবা মারা যাওয়ার পরে এই পরিবারটার দায়িত্ব কে নিয়েছে এখন বর্তমানে আমি বড় আছি আমারই নিতে হয়েছে আপনারে নিতে আসলে যে পরিবারের দায়িত্বটা তো নেওয়া খুব কঠিন এখন কঠিন হলে কি হবে একটা মেয়ে মানুষের অনেক কঠিন এটা আমিও বুঝি কারণ আমার তো একটা বড় ভাই নাই যে আমার সে কাজ করবে আমার আম্মু ভালো থাকতে আমার আম্মু কাজ করতো আমি বাসা থাকতাম এখন আমার আম্মু শরীর ভালো না সে অসুস্থ এর জন্য আমারই সংসারের দায়িত্ব নিতে হয়েছে আচ্ছা এখন আপনি আসলে কি কাজ করেন কিভাবে সংসারটা চলছে আমি বাসা বাড়িতে কাজ করি বাসা বাড়িতে কাজ করেছি যে টাকা পায় দিন আনেন দিন খায় বুসেন কোনো বেলা খায় থাকে কোন বেলা না খায় থাকে আচ্ছা খুব সুন্দর যাই থাকলে তো মানুষের কান্না আসে আপনি হাসিতে থাকি কেন কখনো মেয়েরা শত কষ্টেও হাসতে পারে শত হাসতে পারে এখন আমার কষ্টটা যদি আমি ওভাবে প্রকাশ করতে পারতাম তাহলে তো হতো এই যে মানে কষ্টটা প্রকাশ করতে না পারলে তো আবার সমস্যা মানুষের তো হ্যাঁ এর জন্য তো বলতাছি না হলে তো বলতাম না আচ্ছা তো এখন যে আপনি শুধু কষ্টটা প্রকাশ করতে আছেন না আর কোনো বিষয় না আমি আইসি যাত আমি একটা ভালো মনের মানুষ পাই কারণ আমি তো ভাবে পেম করার সময় পাই না বুঝছেন আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে আমার দায়িত্ব নেবে আমার ওভাবে সংসারে এসে আমার পাশে দাঁড়াবে তাহলে আমি এরকম একটা মানুষ পেলে তাকে বিবাহ করতাম এই যে মানে আপনি তো দেখতে খুব সুন্দর আমার মনে হয় আমাদের বাংলাদেশেও এত সুন্দর মানে বেশিরভাগ সুন্দর নাই কেরাও না হ্যাঁ আপনি তো রিয়েল মানে কোনো মেকআপ টেকআপ ছাড়াই খুব সুন্দর আপনাকে তো এমনি নিয়ে যাওয়ার কথা মানে এখন সুন্দর হয়েছে এখন তো সুন্দর মানুষদের জীবনে কষ্টের অভাব নাই বুঝছেন এখন আমি পারতে আছি না আমার ফ্যামিলিকে রেখে আমি অন্য কোথাও যাইতে এখন আমি চাই যে আমার পাশে থাকবে যে আমার দায়িত্ব নিবে সে আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই খুশি যাতে আমি দুইবেলা ডাল ভাত করলেও পাঁচ তো বাসা থেকে নামাজ পড়তে পারি বাড়িতে থাকতে পারি তাহলে এখন হবে মানুষের বাসায় কাজ করতে দেখা যায় আমার আর ভালো লাগে না আচ্ছা তো এই যে মানে মানুষের বাসায় কাজ করে আপনার মানে এভাবে কতদিন চলবেন কত টাকা বেতন পান আপনি মানুষের বাসায় কাজ করে প্রতিদিন দুইশো টাকা দেয় মাসে ছ হাজার টাকা আসে কিন্তু প্রতিদিন দুইশো মাসে ছ হাজার এই যে ছয় হাজার টাকা দিয়ে কি পরিবার চলে চলে না বলে তো আমি ভিডিওর মাধ্যমে আসি যদি কোনো ভাই আমার পাশে এসে দাঁড়ায় আমাকে বিবাহ করে আমি চাই না জনের সঙ্গে কথা বলতে আমি চাই যে আমার সঠিক ভালোবাসতে পারবে আমাকে বিবাহ করবে আমি এরকম একটা মানুষ চাই যাতে একজনের পাশে থাকে সারাটা জীবন পার করে দিতে পারে আচ্ছা মানে মনের মতো একজনের চাপছে মূল কথা হচ্ছে এটা আসলে কেমন বয়সের চাপ যে রকমই হোক না কেন সে যদি আমার ভালোভাবে আমার দায়িত্ব পালন করতে পারে আমার পাশে থাকে তাহলেই আমার হবে আমার আর কিছু চাই না আমি একটা গরিব মেয়ে অসহায় মেয়ে আমার বেশি কোনো চাহিদা নাই আমি চাই যাতে সে সারা জীবনের জন্য আমার পাশে থাকে আচ্ছা আমাদের সমাজে তো এখন বেশিরভাগ মেয়েরা বয়স্ক বয়স্ক লোক লোক আপনি কি চাচ্ছেন না এখন আমার ভাগ্যে যেরকম লোক আছে সে যদি ভালো হয় ভালো একটা মনের মানুষ হয় আমার ভাগ্য হলে সব কিছু বুঝছেন সে যদি ভালো মনের মানুষ আমার পাশে থাকতে পারে সে যেরকমই হোক না আমার কোনো সমস্যা নাই সমস্যা কি সে যদি আমাকে ভালোবাসতে পারে ভালোবাসা তো আর যাত কুল মানে না বয়স দেখে না বুঝছেন কারণ যদি সে আমার ভালোবাসা আমার কাছে আসতে পারে তাহলে ইনশাল্লা আমু তাকে ভালোবাসা যাব তাই একজন বয়স্ক লোকের কাছে মেয়েরা কেন বিয়ে বসে টাকা পয়সার জন্য না এটা বলার ভুল কথা টাকা পয়সার জন্য এরা বিয়ে বসে না কারণ একটা অসহ হয় মেয়ে চায় যে আমি একটু ভালো থাকতে একটু ভালো পড়তে আমার জীবনটা একটু ভালো ভাজা চল কারণ এত কষ্টে তো বাঁচা অসম্ভব তাই কি বয়স্ক লোক খুঁজছে এখন আমি তো এইভাবে বলতেছি না এখানে বয়স্ক লোক কি আমাকে ফোন দিবে আমি বলছি আমার ভাই আমার কিস্মতে যা আছে তাই তো হবে আচ্ছা মানে এর থেকে বেশি তো কিছু হবে না আমি ভাঙ্গিয়ে যেটা আছে বয়স্ক এবার যেমনই হ্যাঁ একজন পেলেই হলো আচ্ছা সে কি মানে যদি দেখা গেলো যে একজন রিকশা চালক হলে কিংবা একজন ভ্যান চালক কিংবা একজন কিসি কাজ করে কিংবা প্রবাসী হলো মানে মানুষের তো একটা মনের তো একটা ইচ্ছা আমি বলি সে যে এরকম হন করে ডিশ কাঁচা রাখবে ফ্যান চালাক তাতে আমার কোনো সমস্যা নেই সে যদি আমাকে ভালো রাখতে পারে আমাকে ভালো থাকতে পারে ভালো রাখতে পারে আমার পাশে সারাটা জীবনের জন্য থাকতে পারে তাহলে আমিও চাই সার পাশে সারাটা জীবন থাকতে আচ্ছা তার মানে আপনি রিক্সাওয়ালার কাছে বিয়ে বসবেন এখন আমার ভাগ্য যেটা আছে তো সেটাই হবে এখন যদি এরকম কেউ ভাগ্য থাকে তাহলে অবশ্যই করব। আচ্ছা করবেন আচ্ছা তো আপনাকে যদি কেউ মনে করেন যোগাযোগ করতে চায় কিংবা কেউ যদি বিয়ে করতে চায় কিংবা কোনো সাহায্য কি কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন না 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 আমি তাহলে আপনি মুখে বলেন আমি চাই যে একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে সারাটা জীবনের জন্য থাকবে আমাকে বিবাহ করে তাহলে আমিও তার পাশে সারাটা জীবনের জন্য থাকতে চাই আচ্ছা সাহায্য চাচ্ছেন না না আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে হ্যাঁ আমার আপনার একটা ফোন আছে আমি সেটা নিয়ে আইছি সেটা থেকে নাম্বার উঠে দর্শক আপনারা যারা দেখছেন আমাদের এই ভিডিওটি এই বোনকে নাম যেন কি হুম রিয়া রিয়া আচ্ছা তো এই বোনের ফোন আপেননা তো আমরা নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান নাইন জিরো নাইন থ্রি ওয়ান ফোর ফাইভ সিক্স ফাইভ আবারও বলছি জিরো ওয়ান নাইন জিরো নাইন থ্রি এই নাম্বারে আপনারা তার সাথে যোগাযোগ করবেন এবং কেউ এই বোনের সাথে প্রতারণা করবেন না আপনার কি আমি দর্শকদের বলি যে আমার পাশে ঠিক থাকতে পারবে সেই আমাকে ফোন দিবেন কারণ অযথা ফোন দিয়ে বিরক্ত করে তো কোনো লাভ নাই আমি একটা গরিব অসহায় মানুষ কারণ আমি কাজ কাম করে খাই আমি চাই যে যে মানুষটা আমার পাশে থাকবে আমাকে বিবাহ করবে শুধু সেই মানুষটাই আমাকে ফোন দেয় আচ্ছা তো ঠিক আছে আপু ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ